আমার নাম জয়নাল আবদিন, আমি এই পানি জাদুঘরের সচিব পদে আছি।
আমরা যে এই যে নৌকাটা রাখলাম, নৌকা থাকবে পানিতে, কিন্তু আমরা রাখছি হলো শুকনো জায়গায়। মানুষকে বোঝানোর জন্য এখানে আমরা নৌকাটা রাখছি। সামনের যে এই আঁকা বাঁকা ইটের অংশটুকু, এটা দ্বারা বুঝাইছে যে সামনের এই অংশটা হলো একটা নদী, পিছনের ওই অংশটা হলো একটা বাঁধ। বাঁধ দেওয়ার ফলে নদীটা নাব্যতা হারায়, এমনকি নৌকাও চলতে পারে না। এবং এই নদীর উপর কিন্তু বিভিন্ন পেশাজীবী নির্ভরশীল, তাদের উপর আপনি আমি নির্ভরশীল। যদি নদীতে বাঁধ দেওয়া হয়, ব্রিজ করা হয়, তাহলে ধীরে ধীরে নদী তার গতিস্রোতে বাধা পাওয়ার ফলেই কিন্তু তার নাব্যতা হারায় এবং এভাবেই কিন্তু একটা নদী মারা যায়। আমাদের জনজীবনে নদী যে কতটা গুরুত্বপূর্ণ বিষয়, এভাবেই আমরা বুঝেছি। দেশীয় নদীর তালিকা, এটাই হলো এশিয়ার প্রথম পানি জাদুঘর। পানি কি এতই দুর্লভ যে যার জন্য জাদুঘর তৈরি করতে হয়েছে। এগুলো হলো আন্তদেশীয় নদীর পানি, যেই তালিকাগুলো নিচে দেখলেন। তবে বোতলের ভিতরে সব পানি মনে হয় যেন একরকম, কিন্তু মূল বিষয় হলো নিচের যে পলিটা, এক এক নদীর পলি কিন্তু আলাদা আলাদা। যে প্রকৃত কৃষক সে কিন্তু পলিটা দেখলে বুঝতে পারবে যে কোন নদীর পরে কোন ধরনের ফসল ফলানো সম্ভব। তাহলে কৃষকের সাথে কিন্তু পানি জাদুঘরের সম্পর্ক আছে। হ্যাঁ, এই যে দুইটা ম্যাপ, ম্যাপ দুটো হলো কলাপাড়া উপজেলার। কলাপাড়া উপজেলার ভিতরে এতগুলো নদী আছে। এক সময় নদীতে প্রচুর স্রোত ছিল, প্রচুর মাছ পাওয়া যেত, নদীপথে যোগাযোগ ব্যবস্থাও খুব ভালো ছিল। কিন্তু ব্রিজ হওয়ার ফলে ধীরে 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 নদীগুলো নাব্যতা হারাইতেছে। যে জিনিসগুলো আপনার আমার সবার পরিচিত, কিন্তু এই জায়গা রাখার কারণ হলো নদী নাব্যতা হারানোর ফলে যেই পরিমাণে এই জিনিসগুলো তৈরি করতে পানি দরকার, সেই পরিমাণে না পাওয়ার ফলে ওদের পেশার পরিবর্তন ঘটতেছে। ওদের পেশার পরিবর্তন ঘটা মানে আমাদের মাছ থেকে জিনিসগুলো বিলুপ্তির পথে। এরপরে আছে আমাদের দেশের বাহিরের কিছু নদীর পানি, যেমন নেপালের আছে, মায়ানমারের আছে, ইন্ডিয়ার আছে, লন্ডনের আছে। হ্যাঁ, এখানে বেশ কয়েকটা বাহিরের নদীর পানি আছে।
পিতলের তৈজসপত্র আগের মানুষ ব্যবহার করতে ভালো ছিল, কিন্তু নদী হারানোর ফলে যেই পরিমাণে লবণাক্ততা বৃদ্ধি, লবণের কারণে এগুলো যতই পরিষ্কার করে থাকে না, না থাকার কারণে এত ভালো জিনিসগুলো কিন্তু আমাদের ব্যবহারে অনুপযোগী হয়ে দাঁড়াইছে।
থাকে না, নষ্ট হয়ে যায়।
কিছু জেলেদের উপকরণ যদি নদী না থাকে, যদি নদী না থাকে তাহলে এই জিনিসগুলো জাদুঘরে আসলে দেখা যাবে, কিন্তু এছাড়া পাওয়া যাবে না। এবং এই জিনিসগুলো একসময় নূতন প্রজন্মের কাছে কিন্তু একটা গল্প আকারে দাঁড়াইবে। এই যে ছবিটা, এটা হলো চট্টগ্রামের হালদা নদীর ছবি। পৃথিবীর ভিতরে এই একটা নদীতেই সরাসরি রুই কাতল মাছের ডিম পাওয়া যায়, অথচ সেই নদীটাকে আমাদের মতো মানুষই কিন্তু দূষণ করতেছে, আমাদের মতো মানুষই কিন্তু ধ্বংস করে দিতেছে। তারপরে আছে ওয়াটার ফুটপ্রিন্ট, মানে এই যে চারটা থেকে আমরা যতটুকু জানি যে এক কাপ চা আমাদের পান করা পর্যন্ত, মানে চারা গাছটা থেকে একদম খাবার উপযোগী পর্যন্ত করার জন্য চল্লিশ পয়েন্ট পঁচানব্বই লিটার পানি ব্যয় হয়। তবে এই যত প্রোডাক্ট আছে যদি নদী না থাকে তাহলে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কিভাবে সংগ্রহ করব? তাহলে নদী আমাদের জনজীবনে যে কতটা গুরুত্বপূর্ণ বিষয়, সবাইকে জানার মতো একটা প্রসেস অ্যাকশন এইড বাংলাদেশ করে দিয়েছে। এটা কিন্তু অ্যাকশন এইডের আওতায় করা, হ্যাঁ, যে সবাই নদী সম্পর্কে জানুক, বুঝুক এবং সবাই যেন একসাথে নদীগুলোকে আওয়াজ তুলে যেন রক্ষা করতে পারে।
এটা আওয়াজ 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 তুলে যেন রক্ষা করে
হ্যাঁ, ইচ্ছা করলে আপনি আমি একটা নদী ধ্বংস করতে পারি, কিন্তু ইচ্ছা করলে একটা নদী খনন করা সম্ভব না।
ধরতে পারি, খনন করা সম্ভব।
এটা দু হাজার চোদ্দ সালের উনত্রিশে ডিসেম্বর, হ্যাঁ চোদ্দ সালের উনত্রিশে ডিসেম্বর।
এখন এই
এদের আওতায় মানে গ্রাম এলাকাতে যেমন জেলে এবং কৃষক পরিবার নিয়ে দশটা দল করা আছে। ওদের কাজে কখন কি ধরনের সমস্যা হয় নদীর কারণে, যেমন কৃষক সময় মতো সেচ দিতে যদি না পারে।
জি।
এদের মূল উদ্দেশ্যই হলো যে জনসচেতনতার মাধ্যমে যেন নদীগুলোকে রক্ষা করা যায়।
যে আমরা এমন একটা জায়গায় পড়ছি যে আসলে এখানে লোকজন হয় না। তো আমরা এটা যদি কুয়াকাটা নিতে পারতাম, আমাদের সরকারের কাছে দাবি ছিল এইটাই যে এটা কুয়াকাটা নিতে পারলে সরকারের সহযোগিতায় তাহলে আমরা আরও সামনের দিকে আগাইতে পারতাম।
হুম, আগানো যাবে
আমাদের মূলত এখানে বিষয় হলো মানুষকে সচেতন করা, নদ নদী বিষয়গুলো নিয়ে, পরিবেশ নিয়ে, যাতে মানুষ সচেতন হয় এবং সবার বলা বলির মাধ্যমে যেন নদীগুলো রক্ষা করা হয়, প্রচার করা হয়।
সচেতন করা। এটা প্রচার হয়ে যাবে। হ্যাঁ, এটা প্রচার করা হয়।
এইসবই ছিল আমাদের এই পানি জাদুঘরের উদ্দেশ্য। সবাই এখানে আসবে এবং আসলে বিগত পর্যন্ত আস্তে আস্তে মানুষ কিন্তু সচেতন হচ্ছে নদ নদী বিষয়গুলো নিয়ে, যে আসলে নদী না থাকলে বাংলাদেশের অবস্থা কী দাঁড়াবে।
জি, জি।
এবং আজ মনে করেন আমাদের এই অঞ্চলে পানি আগে ছিল তিরিশ ফুট উপরে স্তর ছিল মিষ্টি পানি, এখন সেই পানিটা চলে গেছে বারোশো ফুট নিচে। এইরকম যদি পানির স্তর নিচের দিকে নামে তো এই বাংলাদেশের অবস্থা কী দাঁড়াবে।
আল্লাহু আকবার। জি।
এইসব বিষয়গুলো নিয়ে আসলে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে আসলে আমরা নদী রক্ষা করি, নদীতে আবর্জনা না ফালাই, নদী নদী আমাদের মায়ের মতো।
হুম। আচ্ছা, আচ্ছা।
এইসব বিষয়গুলি আসলে আস্তে আস্তে মানুষ সচেতন হচ্ছে। আমি আশা করি সরকারের কাছে আমি এইটাই অনুরোধ করব যাতে আমাদের এই আমাদের একটু সহায়তা করে এবং আমরা যেন পর্যটক কেন্দ্রে কিন্তু এই জাদুঘরটা নিতে পারি।
নিতে পারেন অবশ্যই।
এইটাই নিয়েই আমার সবচাইতে বড়।
জি, জি।
কিন্তু আসলে আমরা এমন একটা জায়গায় আসলে লোকজন হচ্ছে না, আমরা এখানে ওই যে সারাদিনই লোক বসে থাকে।
হচ্ছে না। হুম।